ঘাস জন্মাতে hydro seeding প্রযুক্তি। ভিডিওতে দেখতে পাচ্ছেন এই ব্যক্তি একটি পাইপ দিয়ে সবুজ রঙের তরল স্প্রে করছেন শুষ্ক মাটির উপরে। জমি ছেয়ে গেছে অদ্ভুত এই তরল পদার্থে, কিন্তু কিছুদিন পরই দেখা গেল সেই জায়গা ঢেকে গেছে নরম ঘাসে, যেন সবুজ কার্পেট বিছানো হয়েছে। এটি আসলে কোনো জাদু নয়, এটি হচ্ছে hydro seeding নামের একটি আধুনিক প্রযুক্তি, যা দ্রুত এবং সহজ উপায়ে লন কিংবা অনুর্বর জমিকে সবুজে রূপান্তরিত করে। কিন্তু কিভাবে কাজ করে এই প্রযুক্তি? সাধারণ ঘাস জন্মাতে হলে মাটি প্রস্তুত করতে হয়, বীজ বপন করতে হয়, পানি দিতে হয় এবং প্রচুর সময় অপেক্ষা করতে হয়। কিন্তু hydro seeding পদ্ধতিতে এই কাজ হয়ে যায় একবারে। এখানে একটি বিশেষ মিশ্রণ ব্যবহার করা হয়, যেখানে ঘাসের বীজ, সার, মাটির শক্তিবর্ধক উপাদান এবং বিশেষ এক ধরনের আঠালো তরল একসঙ্গে মিশিয়ে পানির সঙ্গে স্প্রে করা হয়। এই মিশ্রণ একসঙ্গে মাটির উপর পড়ে জমে যায় এবং ধীরে ধীরে সবুজে রূপ নেয়। এই পদ্ধতির সবচেয়ে বড় সুবিধা হলো এটি দ্রুত এবং কার্যকরী। প্রচলিত বীজ বপন পদ্ধতিতে বীজ বিক্ষিপ্তভাবে ছড়িয়ে পড়ে, অনেক সময় তা বাতাসে উড়ে যায় বা পাখিরা খেয়ে ফেলে। কিন্তু hydro seeding এ বীজ এক ধরনের আঠার সঙ্গে মিশিয়ে দেওয়া হয়, যা মাটির সঙ্গে লেগে থাকে এবং সহজে নষ্ট হয় না। ফলে কম সময়ের মধ্যে ঘাস জন্মে এবং জায়গাটি সবুজ হয়ে যায়। এই প্রযুক্তি মূলত যুক্তরাষ্ট্র ও ইউরোপে বহুল ব্যবহৃত হলেও এখন এটি সারা বিশ্বে জনপ্রিয় হয়ে উঠেছে। এটি শুধু লেন নয়, রাস্তার ধারে সবুজায়ন, পাহাড়ের ঢালকে মজবুত করা, এমনকি খনির পরে অনুর্বর জমিকে আবার উর্বর করে তুলতেও ব্যবহার করা হয়ে থাকে। বিশেষ করে যেখানে সাধারণ পদ্ধতিতে বীজ বপন করা কঠিন, সেখানে hydro seeding একটি আদর্শ সমাধান। এর আরেকটি চমৎকার দিক হলো এটি পরিবেশ বান্ধব। প্রচলিত ঘাস রোপণের পদ্ধতিতে প্রচুর পানি ও শ্রম লাগে, কিন্তু hydro seeding এ কম পানিতে বেশি ফল পাওয়া যায়। বিশেষ করে যেসব এলাকায় ভূমিক্ষয় বেশি হয়, সেখানে এটি একদিকে মাটিকে সবুজ করে তোলে, অন্যদিকে ভূমিক্ষয় প্রতিরোধ করে। এই প্রযুক্তি ব্যবহারের জন্য অত্যাধুনিক যন্ত্রপাতি দরকার হয় না। সাধারণভাবে একটি hydro seeding মেশিন, বিশেষ মিশ্রণ এবং পানি থাকলেই এটি করা সম্ভব। এমনকি ছোট পরিসরেও এই পদ্ধতি ব্যবহার করা যায়, যেমন বাসার সামনে লন বা অফিসের বাগান। বাংলাদেশের মতো দেশে যেখানে সবুজায়নের প্রয়োজনীয়তা দিনকে দিন বাড়ছে, সেখানে hydro seeding নতুন দিগন্ত খুলে দিতে পারে। বিশেষ করে শহর এলাকায় যেখানে খোলা জায়গা কম কিংবা সৌন্দর্য বৃদ্ধি প্রয়োজন বেশি, সেখানে এটি খুবই কার্যকর। এছাড়া নদীর পাহাড়, পাহাড়ি ঢাল কিংবা রাস্তার ধারে মাটি ধরে রাখার জন্য এই পদ্ধতি দারুণভাবে কাজে লাগতে পারে। বিশ্বজুড়ে অনেক বড় বড় স্টেডিয়াম, পার্ক এবং বিলাসবহুল রিসোর্টেও এই প্রযুক্তি ব্যবহৃত হয়, কারণ এটি দ্রুত কাজ করে এবং দীর্ঘস্থায়ী ফল দেয়। এমনকি মরুভূমির মতো এলাকাতেও hydro seeding এর মাধ্যমে সবুজ পরিবেশ তৈরি করা সম্ভব। তাহলে ভাবুন একবার, একটা নিষ্প্রাণ ধুলোমাখা জায়গা মাত্র কয়েকদিনের মধ্যে কিভাবে সবুজে ঢেকে যায়। এটা যেন প্রকৃতির সঙ্গে প্রকৃতির এক অবিশ্বাস্য মেলবন্ধন। ভবিষ্যতে বাংলাদেশেও যদি এই প্রযুক্তি ব্যাপকভাবে ব্যবহার করা হয়, তাহলে শহরের ধুলাবালি কমে যাবে, আরও সবুজ জায়গা তৈরি হবে, আর আমাদের চারপাশটা হয়ে উঠবে আরও সুন্দর। প্রতিবেদনটি তৈরিতে তথ্য ও উপাত্তের সাহায্য নেওয়া হয়েছে দূরবীন নামক ফেসবুক পেজ থেকে। আর এতক্ষণ আপনারা সঙ্গে ছিলেন বিশ্ব বাংলার। সেই সঙ্গে আপনি বাংলাদেশের কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন আমাদের কমেন্ট করে জানান। আমরা পরবর্তী ভিডিওতে আপনাকে ধন্যবাদ জানাতে ভুলব না। এতক্ষণ বিশ্ব বাংলার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।